Hello friends, welcome back to our channel. তো আমরা চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না হবে কি বলুন?
পটল আলু দিয়ে ঝোল হবে, কুচো চিংড়ি বেটে তার সাথে মুড়ি মুড়ি গুঁড়ো মিশিয়ে মুড়ি গুঁড়ো মিশিয়ে প্রথমে বড়া তৈরি করে নেবো। বড়া তৈরি করে নেওয়ার পরে ঝোলটা তৈরি ঝোলটা তৈরি করে ওর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো এবং এটা
হুম তো হ্যাঁ, তো এটা দিয়ে আমাদের একটা ঝোল হবে। আর তার আগে সবাইকে জানাই আজকে শুভ_নববর্ষ।
শুভেচ্ছা।
তো চলো আজকে আমাদের রান্নাটা স্টার্ট করা যাক। ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো।
তো আমাদের কি রান্না হবে সেটা তো বাবা প্রথমেই বলে দিয়েছে। তার জন্য আমরা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ বাটা, তারপর পেঁয়াজ বাটা, জিরে আদা বাটা, কুচো পেঁয়াজ, আলু, পটল আর মুড়ির গুঁড়ো। তো এগুলো দিয়েই আমাদের আজকে রান্নাটা হবে। তো চলো দেখতে থাকো তোমরা। তো এবার কড়াইটাও বসানো হয়ে গেছে। তো বাবা এবার দিয়ে দেবে তেল। তো তেলটা দেওয়ার পরে আমরা ফার্স্ট পটলটাকে ভেজে নেব। তার জন্য বাবা একটু হলুদ আর তার মধ্যে একটু নুন দিয়ে নেবে। তারপরে আমরা একটু ওয়েট করব, তেলটা একটু গরম হয়ে গেলে ভালো করে তারপরে আমরা পটলগুলো দিয়ে দেব। তো চলো তেলটা গরমই হয়ে গেছে প্রায়, পটলও দিয়ে দিল বাবা। তো পটলগুলো একটু ভেজে নেবো হালকা। তো চলো ভাজা হোক, তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে করে দেখো না প্লিজ কেউ, সবাই পুরো ভিডিওটা দেখবে তবেই রান্নাটা ভালোভাবে দেখতে পাবে। তারপরে দেখো আমরা যে পেস্টটা করে রেখেছিলাম ওটা তৈরি করে নিই পটলটা ভাজা হতে হতে। তো এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিংড়ি মাছটাকে বেটে আমরা রেখেছি। তো চলো এর মধ্যে কী কী মেশায় দেখতে থাকো বাবা। এটাকে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে, আমরা ফাটিয়ে নিয়েছি আগে। তো এর মধ্যে বাবা মুড়ি গুঁড়ো অ্যাড করছে, অল্প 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 করে অ্যাড করতে হবে আর ফাটাতে থাকতে হবে। তো চলো, আসলে মানে খুব নরম হয়ে গেলে হবে না, একটু শক্ত মানে ভেজে যাতে ওঠে সেরকমভাবে বড়াগুলোকে রাখতে হবে। তো চলো বাবা তৈরি করছে, করতে থাকো।
তো তারপর দেখো বাবা এটার মধ্যে একটু একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করবে। তো দিয়ে দিল একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলে, এরপরে আবার একটু ভালো করে ফাটিয়ে নেবে। তো চলো এবার কি করে দেখো। তো আমাদের পটলগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, বাবা পটলগুলোকে তুলে নিচ্ছে। দেখো এইরকমভাবে পটলগুলো ভেজে নেবে তাহলেই হবে। তো বাবা এখন তুলে নিক পটলগুলো।
কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখো। আর তোমরাও বাড়িতে ট্রাই করো, তো আমাদের ভালো লাগবে। আর বিশেষ করে কি বলো তো, বাবার ভালো লাগবে, বাবা তো আমাদের রান্নাগুলো দেখাচ্ছে। এরপর বাবা আলুটাকে ভেজে নেবে একটু, তার জন্য আলুটা দিয়ে দিল। দেখো ভাজা হচ্ছে এখন। আজকে আমরা অনেক দেরিতেই রান্নাটা স্টার্ট করেছি। আজকে পয়লা বৈশাখ, ভাবলাম একটু রান্না করি।
তো আমাদের এখন আলু ভাজা চলছে, এরপর বড়াগুলো আমরা ভেজে নেব। রেসিপিটা আমরা কার কাছে জেনেছি একটু বলে দেন। রেসিপিটা আমরা মায়ের কাছ থেকে নিয়ে রান্না করছি, আমি একদমই জানি না এটা, তো মাই বলে দিল যে কিভাবে করতে হবে না হবে। তারপর বাবাই করছে, আমি বাবাকে হেল্প করছি। আর আজকে পয়লা বৈশাখ, ওই জন্য একটু রান্না করতে মন হলো, তো অনেকটাই দেরি হয়ে গেছে, তাও শুরু করলাম। তো চলো আলুগুলো ভাজা হয়ে যাক, হ্যাঁ বাবা তুলে নেবে আলুগুলো, তারপর আমরা বড়াগুলো ভেজে নেবো। তো দেখতে থাকো।
তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার বাবা তুলে নিল আলুটা, তো একদম লাল লাল করে ভেজে নিয়েছে। তো এবার চিংড়ি মাছ বাটার বড়াগুলো করে নিচ্ছে বাবা, দেখো তেলের মধ্যে ছেড়ে দিল। তো এবার এগুলো ভাজা হতে থাক, এগুলোকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। তো বসিয়ে দেওয়া হলো, এবার এগুলো হতে থাক। তো আমাদের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার বাবা বড়াগুলো তুলে নিল। তারপর আবার নেক্সট বার আর কিছু ভাজবে, তো চলো দেখো। তো আবার নেক্সট বার কিছু বড়া ভাজার জন্য বাবা দিয়ে দিল, দেখতে থাকো। এইগুলো ভাজা হয়ে গেলেই আমরা রান্নাটা স্টার্ট করব। তারপর আবার মা চলে এলো যে বড়াগুলো একটু ভেজে দেওয়ার জন্য, আমাদের হেল্প করার জন্য। তো মা এবার বড়াগুলো তুলে নিচ্ছে। তো চলো এরপর আমরা কি করি দেখতে থাকো। তো বাবা এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছে। তো দেখো তেল দেওয়া হয়ে গেছে, এবার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। তারপরে দেখো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে নিল, দেখতে থাকো হয়ে গেছে দেওয়া। এবার কি করে, এবার পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিল তেলের মধ্যে। বেটে রাখা পেঁয়াজ দিয়ে অল্প একটু জল দিয়ে নিল। তো চলো দেখতে থাকো আর কি কি দেয়। তারপর বাবা এটা নাড়তে থাকবে।
আজকে ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাবে, কারণ রান্নাটার মধ্যে অনেক কিছুই ছিল, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো বাবা এখন পেঁয়াজটা ভাজছে, এরপর না একটু চিনি দিয়ে নেবে, একটু চিনি দিয়ে নেবে, হুম অল্প একটু চিনি দিয়ে নিল। তারপর আবার পেঁয়াজটা ভাজতে থাকবে। এরপর দিয়ে দিল জিরে আদা বাটা। জিরে আদা বাটাটা দিয়ে আবার কষতে হবে ভালো করে। আমরা না ঘরোয়া মশলা দিয়ে রান্নাগুলো করি, খুব একটা বাইরের কিছু মশলা এসব ইউজ করি না। তো দেখো ঘরের মশলা দিয়েই তোমরাও ট্রাই করে দেখবে যে কেমন হয়, আমাদেরও ভালো লাগবে তোমরা রান্নাগুলো করলে আর আমাদেরকে কমেন্টে জানালে। তো দেখতে থাকো। এবার নুন দিয়ে দিলে, নুনটা তো তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে, ওটা তো বলার কিছু নেই। তো এরপর দেবে হলুদ, হলুদ দিয়ে নিচ্ছে বাবা। তো নুন, হলুদ, জিরে আদা বাটা আর পেঁয়াজ এগুলো দিয়ে কষতে থাকবে। ভালো করে কষে নিতে হবে মশলাটা, যাতে আদার গন্ধটা না থাকে। তো চলো দেখতে থাকো তোমরা এরপর কি কি করে। তো বাবা এখন মশলাটা কষছে। মশলাটাকে না অনেকটা টাইম নিয়ে ভালো করে কষে নিতে হবে। তো এরপর এটার মধ্যে আলুটা দিয়ে দেবে। তো চলো দেখতে থাকো, আলুটা দিয়ে দিল। তারপরে বাবা পটলটাও দিয়ে দিয়েছে। তো পটল আর আলুটা দিয়ে এটাকে একটু রান্না করে নেবে। তো এটা একটু কষে নিয়েছে, এটা আর প্রায় হয়েই গেছে। তো এবার এটার মধ্যে জল দিয়ে দেবে। তো এটাতে অল্প একটু জল দিল। তো এবার এটার মধ্যে জল দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। আর বড়াগুলো কিন্তু এখন দেওয়া হবে না, বড়াগুলো দেবো যখন এটা নামাবো তার আগে। তো চলো জল দেওয়া হয়ে গেল। এবার আমরা এটা ফুটতে দেবো, ততক্ষণে আমরা একটু ঘুরে আসবো। আর এটা ফুটে গেলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা চলে এসেছি আর আমাদের ঝোলটা ফুটেও গেছে। এবার বাবা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছে। এটা একটু ফুটে গেলেই নামিয়ে নেব।
চলো দেখতে থাকো।
তো বড়াগুলো দিয়ে আমরা ঝোলটা একটু ফুটিয়ে নেব আর তারপরে নামিয়ে নেব। তো চলো দেখো, আর একটু গরম মশলা লাস্টে দিয়ে দিতে পারো। অনেকে তো গরম মশলার ফ্লেভারটা পছন্দ করে না, তো যারা খাও অল্প একটু দিয়ে নেবে। চলো দেখতে থাকো। তো আমাদের ঝোলটা রেডি হয়ে গেছে, এবার বাবা নামিয়ে নিচ্ছে দেখো। এবার এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করলেই হয়ে যাবে। তো চলো তোমরাও দেখতে থাকো আমার রান্নাটা কেমন হয়েছে। দেখো রেডি একদম, তোমরা বাড়িতে অবশ্যই করে একদিন খাবে, তো আমাদের সবার খুব ভালো লাগবে।
তো আমরা রান্নাটা কমপ্লিট করে ফেলেছি, আর আমরা ঘরোয়া উপায়ে রান্নাটা করেছি একদম বাড়ির মশলা দিয়েই। তো আপনারাও করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমাদের এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটাতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো চলো আজকের মতন এখানেই, আবার পরের দিন আসছি আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো বাই।